আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু আজকে ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে বাটিকের কালেকশন নিয়ে। এখন যে পরিমাণ গরম, সো এই গরমে ইউজের জন্য বাটিক হচ্ছে বেস্ট একটা কালেকশন, ঠিক আছে? সো যারা বাটিক নিতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, তো ভাইয়া দেখিয়ে দেন।
তো প্রথমে গুলো দেখাই দিই।
তো প্রথম দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইন, এটা মনে হয় এটার, হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে অর্গেন্ডি টার্সেল করা।
এগুলো হচ্ছে হ্যাঁ অর্গেন্ডি টার্সেল করা।
তো এটা আপনাদেরকে দেখাই, এটা মূলত কালার কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে? জামাটা একটু আগে ওপেন করে দেখাচ্ছি।
এটা
এই যে এটা হচ্ছে জামাটা ব্লুর মধ্যে, আর পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে, ঠিক আছে? সো এটা হচ্ছে জামার কাপড়, এটার সাথে আপনারা কি পাচ্ছেন দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা কন্ট্রাস্টে, তাই না? আর হাতার কাপড় কি আলাদা দেওয়া আছে?
এটা হাতা আলাদা।
হালকা ফাঁকা রেখে হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা হবে শেডের মধ্যে, দুইটা কালারের কম্বিনেশন, হ্যাঁ, এবং ওড়নার দুই সাইডে টার্সেল করা থাকবে। আর ওড়নাটা দেখুন বিশাল বড়, লম্বা চওড়া সব দিকেই বড়। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে 650 করে।
650 করে। এটার কালার হবে অনেকগুলো, আমরা দেখিয়ে দিচ্ছি। এই কালারটা তো দেখিয়েছি না। দেন এটার কালার হবে এইটা বাসন্তীর সাথে রানী গোলাপি কম্বিনেশন।
রানী রানী গোলাপি,
তারপরে এটা একটা হবে যেটা হচ্ছে রেডের সাথে বাসন্তী কম্বিনেশন।
রেডের সঙ্গে মাস্টার।
তারপরে এটা হচ্ছে ব্রাউন কালারের সাথে গোলাপি কালার কম্বিনেশন। আর এটা হবে বেগুনি কালারের সাথে লাল, তাই না?
হ্যাঁ লাল।
হ্যাঁ, মিষ্টি রেড যেটা ওই কালারের কম্বিনেশন। প্রাইস পড়বে হচ্ছে 650 করে।
50 করে।
নেক্সটটা এটা নামিয়ে দেন ভাই, 650 করে। আমরা হচ্ছে নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট হচ্ছে ভাই বেগুনিটা দেখাই।
বেগুনিটা
হ্যাঁ বেগুনিটা দেখাই। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে। এটারও কালার একই থাকবে, সেম কালারগুলি থাকবে, শুধু এটা প্রিন্টটা চেঞ্জ হবে, তাই না?
হ্যাঁ
এই যে এটা বলে হচ্ছে অর্গেন্ডি বাটিক। এই যে দেখুন কি পরিমাণ কাপড় দেওয়া ভিউয়ার্স। এটা যদি আপনার সুনতি ড্রেস বানিয়ে নিতে চান বা গোল্ড ড্রেস বানিয়ে নিতে চান সেটাও বানাতে পারবেন। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা কিন্তু এই যে দেখুন শেডের মধ্যে, এবং ওড়নাগুলো এত বড়, লম্বা চওড়া সব দিকেই বড়, একদম নামাজি ওড়না যেটাকে বলে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
650 টাকা।
650। কালার দেখিয়ে দিব এটার। এটার কালার হবে এই যে ব্লুতে হচ্ছে আপনার জাম কালার, তারপর এটা হচ্ছে রেডে বাসন্তী কালার, আর একটা হবে এই যে এটা তো ওপেন করে দেখিয়েছি, তারপর এটা হচ্ছে আপনার বাসন্তীতে গোলাপি কালার কম্বিনেশন। টোটাল 5টা কালার। দামটা পড়ছে মাত্র 650।
650 করে।
আচ্ছা এখন যেটা দেখাবো এটা আবার আলাদা। তো এটা ভাই রেডটা দেখাই। সো এটা হচ্ছে আমরা রেড কালারটা দেখাচ্ছি। এটা কিন্তু হচ্ছে অরেঞ্জিশ টাইপের একটা রেড, হ্যাঁ একদম রেড না, অরেঞ্জিশ টাইপের একটা রেড।
এটা হবে ব্যাক্সি কাপড়ের উপর হবে।
সো এটা হচ্ছে আপনার জামাটা খুবই সুন্দর।
ব্যাক্সি কাপড়ের উপর হবে এটা।
এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্ট হবে। হ্যাঁ এটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা কি বাটিক ভাই?
ব্যাক্সি কটনের উপর।
আচ্ছা এটা ভ্যাক্সি কটনের উপর, এটা সালোয়ারটা প্রিন্টের, আর হাতাটা হচ্ছে এটা
হ্যাঁ লাইট হবে স্যালোয়ারগুলো। এটা হাতা, এটা সালোয়ার।
সালোয়ার।
সালোয়ারটা লাইট কালার হবে।
সালোয়ারটা লাইট কালার বলতে কি এই যে প্রিন্ট মাঝখানে মাঝখানে আছে, এটার সাথে কম্বিনেশন। ওড়নাটা দেখলে বুঝতে পারবেন, এই যে ওড়নাটা দুইটা কালারের শেডিং করা। এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে 750 করে।
750 করে। কাপড় কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং ওড়নার সাইডে পাইপিং করা, সাইডে টার্সেল হবে।
এটা পাইপিং করা হবে আর টার্সেল করা থাকবে।
এটার কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাসন্তী, এটা হচ্ছে অরেঞ্জ টাইপের রেড কালারটা, এই যে যেটা ওপেন করে দেখিয়েছি। তারপর এটা হবে গ্রিন, তারপরে এটা হচ্ছে বাসন্তী কালার, এখানে যে বাসন্তী কালার হবে। তারপরে আছে বেগুনি কালার,
হ্যাঁ, স্যালারগুলো কিন্তু লাইট হবে, ঠিক আছে, লাইট ডিপ হবে।
একটু লাইট হবে, হ্যাঁ জামার কালারের সাথে লাইট ডিপ। আর এটা হবে ব্রাউন, এই যে দেখুন ব্রাউনের সাথে লাইট ডিপ ব্রাউন আছে, ঠিক আছে। সালোয়ারটা হালকা লাইট ডিপ কম্বিনেশন আর কি। প্রাইসটা তো একই
হ্যাঁ, সবগুলোর প্রাইস সেম হবে 750।
750। এই সেমের মধ্যে আরেকটা আছে যেটা হচ্ছে এইটা, ভাই এটার গ্রিন কালারটাই দেখায়। এটারও হচ্ছে আপনার চারটা কালার পাচ্ছেন, চারটা না পাঁচটা। সো এটা দেখুন লাইট গ্রিন কালারটা খুবই সুন্দর। এই যে প্রিন্টটা দেখুন, এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, পাশাপাশি হচ্ছে এই যে বাটিক করা।
পাইপিং করা থাকবে।
প্রাইস কত পড়ছে ভাই এটার?
750 করে।
750। কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা একটা কালার হবে, দেন কালারগুলো এক এক করে দেখাচ্ছি। বাসন্তী কালার আছে, তারপরে আছে আপনার হচ্ছে বেগুনি কালারটা, এটার মধ্যে আরেকটা হবে ব্রাউন কালার, আরেকটা কালার হবে এই যে অরেঞ্জ টাইপের যে রেড কালারটা, এটা টোটাল এইগুলো কালার হবে। প্রাইস পড়বে হচ্ছে 750। নিতে চলে আসতে ইউসুফ ফ্যাশন স্টাইল 5/20 লেভেল 5 ইসলামকের 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।